মহান বিপ্লব ও স্বাধীনতা দিবসের আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, মীরসরাই মাটি ও মানুষের নেতা, মীরসরাই বিএনপির অভিভাবক, উত্তর জেলা বিএনপির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেব। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সন্দ্বীপের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন সাহেব। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ফটিকছড়ির কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব সরোয়ার আলমগীর সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, আমার রাজনৈতিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ সালাউদ্দিন ভাই সহ মিরসরাই উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বারইয়ারহাট পৌরসভা বিএনপির নেতৃবৃন্দ, মীরসরাই উপজেলা পৌরসভা বিএনপির নেতৃবৃন্দ এবং সমবেত শহীদ জিয়া সূর্য সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বক্তব্যের পরে আমাদের গণমিছিল শুরু হবে এখান থেকে, বটটাকিয়া গিয়ে শেষ হবে। আপনারা পূর্ব পাশের রাস্তায় প্রধান অতিথির বক্তব্যের পরে আপনারা একত্রিত হবেন। এখান থেকে গণমিছিল শুরু হয়ে বটটাকিয়াতে যায় গণমিছিল শেষ হবে। শুধু এই কথা বলবো, মীরসরাইতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সকলের অভিভাবক, বিগত জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যানের বিকল্প কোনো কিছু আছে? আজকের সমাবেশ কি প্রমাণ করে না মীরসরাইয়ের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান? দেশনায়ক তারেক রহমানের আবিষ্কার মীরসরাইয়ের তৃণমূলের নেতা জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান। বেগম খালেদা জিয়ার আবিষ্কার জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান। সকলকে, সকলকে আগামী নির্বাচন পর্যন্ত আমাদের সকল আন্দোলন সকল আন্দোলন সংগ্রামে মীরসরাইতে কাজী নিজামুদ্দিন নুরুল আমিন চেয়ারম্যানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে নুরুল আমিন চেয়ারম্যানকে এমপি বানিয়ে আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। সকলকে বারইয়ারহাট পৌরসভা বিএনপির পক্ষ থেকে, আজকের সমাবেশের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা দিদারুল আলম মিয়াজী গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী সমাবেশ, আমরা আজকের এই সমাবেশ।